সেহরি ও ইফতারের পর সহজ যোগাসন অভ্যেস। রোজার সময় সেহরি ও ইফতারের পর ক্লান্তি বা অস্বস্তি লাগে? আজ জানবো কিভাবে মাত্র কয়েক মিনিটের যোগাসন অভ্যেস আপনাকে সারাদিন সুস্থ ও এনার্জেটিক রাখতে পারে। সবাইকে স্বাগতম। রমজান মাসে সেহরি ও ইফতারের পর অনেকেই ভারী লাগা, ক্লান্তি বা হজমের সমস্যা অনুভব করেন, কিন্তু চিন্তা নেই, আজ আমরা শিখব কিভাবে সহজ যোগাসন অভ্যেস আপনাকে এই সমস্যাগুলি থেকে মুক্তি দিতে পারে। সেহরির পর যোগাসন। সেহরি খাওয়ার পর হজম শক্তি বাড়াতে বজ্রাসন করুন। এই আসনটি পেটের পেশিকে সক্রিয় করে হজমে সাহায্য করে। মাত্র 5 থেকে 10 মিনিট এই আসন অভ্যেস করতে পারেন। ইফতারের পর যোগাসন অভ্যেস। ইফতারের পর অনেকেই ভারী লাগা বা অলসতা অনুভব করেন। এই সময় পবন মুক্তাসন বা বালাসন অভ্যেস করতে পারেন। এই আসনগুলো পেটের গ্যাস কমিয়ে হজম শক্তি বাড়ায় এবং শরীরকে রিল্যাক্স করে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। সেহরি ও ইফতারের পর অনুলোম বিলোম প্রাণায়াম করুন। এটি শরীরে অক্সিজেনের মাত্রা বাড়িয়ে শক্তি যোগায় এবং মানসিক প্রশান্তি দেয়। এই সহজ যোগা অভ্যেসগুলো রোজার সময় আপনার শরীর ও মনকে সুস্থ রাখতে সাহায্য করবে। নিয়মিত চর্চা করে দেখুন, পার্থক্য নিজেই টের পাবেন। তবে এখানে একটা কথা বলে রাখছি, যোগাসন যে আসনগুলো আপনারা অভ্যেস করবেন সেগুলো যদি ইফতারের পরে যে আসনগুলো অভ্যেস করবেন সেগুলো অবশ্যই ইফতার খাওয়ার 2 থেকে 3 ঘন্টা পরে অভ্যেস করুন। তবে বজ্রাসনটা আপনি খাওয়ার পরপরই 5 থেকে 10 মিনিট অভ্যেস করতে পারবেন। নিয়মিত চর্চা করে দেখুন, পার্থক্য নিজেই টের পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে রমজান মোবারক।